ভগবানের দিব্য দর্শন অত্যন্ত দুর্লভ। দিব্য দর্শন অত্যন্ত দুর্লভ বলেই যিনি দিব্য দর্শন করেছেন, তার কথা সনাতন শাস্ত্রে বর্ণিত হয়েছে। আমরা দিব্য দর্শন করতে পারিনি বলেই আমাদের কথা সনাতন শাস্ত্রে বর্ণিত হয়নি। অর্জুনের বিশ্বরূপ দর্শন অথবা অর্জুনের শ্রীকৃষ্ণের মনুষ্যরূপ, মানবরূপ দর্শন সব কিছুই দিব্য ছিল। দিব্য ছিল বলেই অর্জুন লক্ষ্য করেছেন, অর্জুন দর্শন করেছেন, অর্জুন বুঝতে পেরেছেন, অর্জুন আনন্দ নিয়েছেন। যদি অর্জুন দিব্য দর্শন করার যোগ্য না হতো আমার এবং আপনাদের মতো, তাহলে তিনিও অবশ্যই এই বিষয়টা কখনোই দর্শন করতে বা আনন্দ লাভ নিতে পারত না, যেমন আমরা পারছি না। এই কথাগুলো আমরা উপলব্ধ করতে পারি গীতার একাদশ অধ্যায়ের 53 নম্বর শ্লোক থেকে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ন বেদৈর্ন তপসা ন দানেন ন সেজ্যয়া শক্য এবংবিধো দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। হ্যাঁ অর্জুন, তুমি তোমার দিব্য দৃষ্টি দ্বারা আমার যে রূপ দর্শন করছ, তাহা বেদ, তপস্যা, দান, পূজা প্রভৃতি উপায় দ্বারা কেউ দর্শন করতে পারে না। হ্যাঁ সনাতনী সন্তানগণ, এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে অর্জুনের যে দিব্য দর্শন ছিল, অর্জুনের যে দ্বিভুজ শ্রীকৃষ্ণের মূর্তির দর্শন ছিল, প্রতিমার দর্শন ছিল, মনুষ্যরূপের দর্শন ছিল, তা অত্যন্ত দুর্লভ। অন্ততপক্ষে আমার জন্য দুর্লভ, আপনার জন্য দুর্লভ। কারণ আমরা এবং আপনি এখনো পর্যন্ত ঈশ্বরের কোনো রূপই প্রকাশ্যে স্বচক্ষে দর্শন করতে পারেননি।